আর যাদের চুরির কারণে আমাদের চাকরিটা চলে গেল, সেই মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন, নিবেদন এবং আমাদের দাবি যে আপনি 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মধ্যে সশরীরে বিকাশ ভবনে উপস্থিত হন এবং আমাদের সঙ্গে দেখা করুন। আমরা আপনার কাছে আমাদের কথাগুলো সরাসরি সামনাসামনি জানতে চাই। এবার যেটা হচ্ছে দিনের পর দিন উনি এক কথা বলেছিলেন নেতাজি ইন্ডোরে, তার পরিপন্থী এক কথা আমাদের সঙ্গে হলো। যে জিনিসটা উনি বলে দিয়েছিলেন সেটা করা হলো না। তাহলে সেক্ষেত্রে আমরা চাইছি উনি সশরীরে এখানে উপস্থিত হন, আমাদের সঙ্গে কথা বলুন। শুধু প্রতিশ্রুতি দিলে হবে না, কি পদক্ষেপ নিয়েছেন আর কি করতে চলেছেন উনি নিজের মুখে বলুন যে তোমাদের যোগ্যদের চাকরিগুলো অবশ্যই বাঁচবে, 100% বাঁচবে, তবেই আমরা এখান থেকে পরবর্তী পদক্ষেপ ঘোষণা করব। যদি না হয় আমরা আলোচনা করবো, আন্দোলন তীব্রতর হবে।
এটা আমাদেরকে যোগ্য শিক্ষকদের মারার উদ্দেশ্য।
এটা কারো মাথায় লাগলে গুরুতরভাবে তো আহত হতে পারতো।
এটা কোনো ম্যাডামরা দাঁড়িয়ে ছিল এখানে, কোনো ম্যাডামরা ওপরে দোতলা বা তিনতলা থেকে ছোড়ার প্ল্যানিং হয়েছে। এটা কোনো পেপারকে চাপা দেওয়ার জন্য ব্যবহৃত হয়, আমাদের মারার জন্য নয় এটা। আমরা এটাতে এখনই কোনো ম্যাডাম মারা যেত বা আমাদের মাথা ফেটে আমাদের এখন অজ্ঞান হয়ে যেতাম।
এটা কি ইচ্ছাকৃত আন্দোলনকে পঙ্গু করার জন্য?
এটা বন্ধ করার জন্য
মানে এটা ইচ্ছাকৃত করা হচ্ছে।
কারা ছুটছে আমরা দেখতে চাই, কারা ছুটছে আমরা দেখতে চাই। সামনে সামনে এসে ছুড়ুক, আমাদের সামনে এসে মেরে দিক। পেছন থেকে কেন মারবে?
কি বলছেন?
পেছন থেকে কেন মারবে? পেছন থেকে কেন এই পরিকল্পনা করে?
ওরা ভেবেছে একজনকে গুরুতর জখম করলে
মানে আমাদের উপর কন্টিনিউ, আমাদের উপর
আমাদেরকে কেন পেছন থেকে আহত করার চেষ্টা করা হচ্ছে?
আন্দোলন বন্ধ হবে, তাই তো? একজন যদি মারা পড়ে তাহলে আন্দোলন বন্ধ হবে, এই ভেবেছে, ওপর থেকে ভেবেছে ছুড়ে মারলো।
পেছন থেকে কেন আহত করার চেষ্টা করা হচ্ছে? কোনো ম্যাডামের গায়ে পড়তে পারতো এখানে। এই দেখুন, এমন উপর থেকে ছোড়া হয়েছে, মার্বেলের টুকরো ভেঙে গেছে। তাহলে আমাদের সূক্ষ্ম মস্তিষ্ক ভেঙে যাওয়ার, সূক্ষ্ম মস্তিষ্ক ভেঙে যাওয়ার চান্স ছিল।
এই ভেতরে এবং চাকরিহারা শিক্ষকদের অভিযোগ।
পুলিশের সঙ্গে একেবারে রণক্ষেত্রের চেহারা নিয়েছে চাকরিহারা শিক্ষকদের তরফে গেট ভাঙার চেষ্টা এবং সেখানে আটকানোর চেষ্টা পুলিশি বাহিনীর। তবে যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে যে কোনো মুহূর্তে বিকাশ ভবনের যে গেট তা ভেঙে যেতে পারে এবং সেই চেষ্টায় রয়েছে চাকরিহারা শিক্ষকরা।
ছবি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি যে বিকাশ ভবনের যে ভিতরের গেট, সেই ভিতরের গেট ভাঙার চেষ্টা চলছে এবং যে কোনো মুহূর্তে এই গেট ভেঙে দিতে পারে। সামনের যে লোহার গেট ছিল, সেই লোহার গেট ভেঙেই কিন্তু চাকরিহারা শিক্ষকরা বিকাশ ভবনের ভিতরে প্রবেশ করেছে এবং এই মুহূর্তে ভিতরের যে গেট রয়েছে সেই গেট কিন্তু ভাঙার চেষ্টা চলছে। পুলিশের তরফে তাদের আটকানোর চেষ্টা চলছে। এখন দেখার বিষয় আদৌ কি এই গেট ভাঙতে সফল হন কিনা চাকরিহারা শিক্ষকরা। বিকাশ ভবন ঘেরাও কর্মসূচি এবং তারা কিন্তু বলছেন যে ন্যায্য চাকরি, সেই ন্যায্য চাকরি অস্থিরতার মধ্যে রয়েছে, তাদের যে ন্যায্য চাকরি পরীক্ষা না দিয়ে তাদেরকে ফিরিয়ে দিতে হবে এবং সেই দাবিতে আজ বিকাশ ভবন ঘেরাও অভিযানে নেমেছিল চাকরিহারা শিক্ষকরা। প্রথম যে গেট তা ভেঙে দেয়, এখন দ্বিতীয় যে গেট রয়েছে ভিতরে যাওয়ার, সেই গেটও ভাঙার চেষ্টা চলছে।